হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ওয়েডিং ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দিনটা ছিল শুক্রবার। তো আজকে হচ্ছে আমরা সবাই প্ল্যান করে বের হয়েছিলাম যে আমরা হচ্ছে বউয়ের জন্য গোল্ড কিনতে বের হব। তো আজকে আমরা আমাদের ফ্যামিলির সব মেম্বাররা মিলেই হচ্ছে বসুন্ধরা সিটির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এই তো এখানে দেখতে পাচ্ছেন আমার দেবর ড্রাইভ করছে, সে সাথে হচ্ছে আমার শ্বশুর বসা ছিল, অ্যান্ড পিছনে হচ্ছে আমি, আমার বড় ননাস আর আমার হাজব্যান্ড আর আমার বাচ্চা। আমরা হচ্ছে এখন চলে যাচ্ছিলাম বসুন্ধরার উদ্দেশ্যে। যেহেতু আজকেই আমার ব্যাক করে আবার আমার মামাতো বোনের জন্মদিনে যাওয়ার কথা, সেহেতু হচ্ছে আমরা তাড়াতাড়ি করে সবাই রেডি হয়ে সকাল সকাল চলে গিয়েছিলাম বসুন্ধরার উদ্দেশ্যে। আর এই রাস্তাটা হচ্ছে একটা ব্যস্ততম রাস্তা। অলওয়েজ আমাদের হচ্ছে রামপুরা ক্রস করে ইউটার্ন নিয়ে তারপর হচ্ছে বসুন্ধরা যেতে হয়, কারণ আমাদের এখানে তো কাটা নেই। ইউটার্ন নেওয়ার জন্য আমাদের হচ্ছে অলওয়েজ রামপুরা বনশ্রীর ওই দিকটাই ইউজ করতে হয়। যাই হোক, আমরা এখন হাতিরঝিলের রাস্তায় চলে আসছি। আর হাতিরঝিলের এই সানি ওয়েদারটা আজকে অনেক সুন্দর ছিল, সেই সাথে হচ্ছে গাছপালার কারণে এত সুন্দর লাগছিল। একে তো হচ্ছে আপনার অনেক রোদ ছিল মর্নিং আওয়ারে, সেই সাথে হচ্ছে আপনার লেকের পাড়টাতে এত পরিমাণে গাছ ছিল যে মানুষজন হচ্ছে গরমে স্বস্তি পেতে গাছের ওইখানে বসে বসে হচ্ছে আড্ডা দিচ্ছিল, আর আমরা হচ্ছে সেগুলো ক্যাপচার করছিলাম। এই তো আমরা এখন চলে যাচ্ছি। এখন হচ্ছে আমরা গাড়ির মধ্যে মূলত কথা বলছিলাম যে কে কি করবে, কে কীভাবে নেক্সট শপিংয়ে বের হবে। এখন পর্যন্ত তো আমরা হচ্ছে বউয়ের কেনাকাটাগুলো টুকটাক করে সেরে ফেলছিলাম, যেহেতু সামনেই আমাদের দেবরের ওয়েডিং। তো যত তাড়াতাড়ি সম্ভব ছিল আমরা চাচ্ছিলাম যে সব কিছু আগে কমপ্লিট করে দেন হচ্ছে আমরা নিজেদেরগুলোও কমপ্লিট করব। এই হচ্ছে আমি অ্যাজ ইউজুয়াল আমার কমন ভিডিও। আর এই তো, আর আমরা হচ্ছে এখনও হাতিরঝিলের রাস্তায় আছি। এখন হচ্ছে আমরা চলে গিয়েছি বসুন্ধরার রাস্তায়। এই তো, আর এখানে আমার বড় ননা সোয়াদকে দেখাচ্ছিল যে সোয়াদ দেখো তো এটা তুমি চিনো কি না। যেহেতু Soad max of the time Bashundhara সিটিতেই আসে, তো ও বলছিল যে হ্যাঁ হ্যাঁ এটা বসুন্ধরা সিটি। তো যাই হোক, আমরা গাড়ির মধ্যে খুবই মজা করছিলাম, সে সাথে হচ্ছে গান বাজছিল। এখন হচ্ছে আমরা ইউটার্ন নিয়ে তারপর হচ্ছে বসুন্ধরার ভেতরে ঢুকে যাব। এই তো আমরা হচ্ছে গাড়ির মধ্যে আরও টুকটাক কথা বলছিলাম, যেহেতু হচ্ছে সামনে আমাদেরও শপিং বাকি আছে। তো কে কোন কালার নিয়ে পরবে, কে কোন অর্নামেন্ট পরবে, কিভাবে সাজবো, কোথায় সাজবো, মানে A to Z আমরা কনভারসেশন করছিলাম। এখন হচ্ছে আমরা পার্কিংয়ে চলে যাচ্ছি। আর পার্কিংয়ে মূলত আমার দেবর একাই গিয়েছে গাড়ি পার্ক করতে, আর আমরা এখানে নেমে ওর জন্য ভেতরেও অপেক্ষা করছিলাম।
এই তো সে পার্কিং করতে চলে গিয়েছে আর আমরা হচ্ছে ভেতরে চলে যাচ্ছিলাম। আর গিয়ে হচ্ছে এখন মেবি 10:30টার মতো বেজে গিয়েছিল। আমরা হচ্ছে জুয়েলারি শপটাতে চলে যাচ্ছিলাম, যেহেতু আমাদের পূর্ব পরিচিত জুয়েলারি শপ পলাশ জুয়েলার্স, তো আমরা হচ্ছে সেই জুয়েলার্সেই যাচ্ছিলাম, আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের দোকান আর কি। এই তো আমরা হচ্ছে ক্রস করছিলাম, এক্সেলেটার ক্রস করে হচ্ছে আমরা ইউটার্ন নিয়ে আবার যাচ্ছিলাম। আর এখানে প্রত্যেকটা দোকানই মাত্র ওপেন হয়েছে, বিশ্বাস করা যায়? এত মানে মাত্র ওপেন হলো আর এই টাইমটাতে আমরা বসুন্ধরাতে চলে গিয়েছি। এই তো আমরা জুয়েলারি শপে এসেছি। আনফর্চুনেটলি মাত্রই হচ্ছে শপটা ওপেন হয়েছে, যার জন্য হচ্ছে সব কিছু ওরা গোছাচ্ছিল। আর আমি হচ্ছে সেই ফাঁকে কিছু ক্লিপ নিচ্ছিলাম যেন আমি ব্লগে আপলোড করতে পারি। সেই সাথে হচ্ছে কিছু ছোট অর্নামেন্টগুলো দেখছিলাম, যেগুলো হচ্ছে আমারও ব্যক্তিগতভাবে পছন্দ হয়েছে। এখানে হচ্ছে আমরা বউয়ের জন্য অর্নামেন্ট বের করতে বলেছিলাম ওনাদেরকে, আর ওনারা হচ্ছে নিচে থেকে তারপর ওনাদের গোডাউন থেকে হচ্ছে সব জুয়েলারিগুলো বের করে আনছিল। আর এই তো প্যান্ডেন্ট সেট, এইগুলোও কিন্তু কেউ যদি চান ওয়েডিংয়ে গিফট করতে পারেন, সেই সাথে হচ্ছে প্রিয় মানুষদেরকেও গিফট করতে পারেন। এই তো বলতে বলতে চলে এসছে। ওরা হচ্ছে সেট হিসেবে আমাদেরকে দেখাচ্ছিল, যেহেতু হচ্ছে আমরা একটা নির্দিষ্ট অ্যামাউন্টের মধ্যে বলেছিলাম। এই হচ্ছে সেটগুলো, প্রত্যেকটা থেকে প্রত্যেকটা সেট খুবই সুন্দর ছিল। যেহেতু হচ্ছে আমরা মর্নিং আওয়ারে গিয়েছিলাম, তাদের হচ্ছে এখন অবধি দোকানটা ওইভাবে ওপেন হয়নি, সেহেতু আমরাই ফার্স্ট ক্লায়েন্ট ছিলাম ওনাদের শপের। আর ওনারা হচ্ছে খুবই রিল্যাক্সে সবগুলো সেট আমাদেরকে দেখাচ্ছিল, জড়োয়া থেকে শুরু করে হচ্ছে কণ্ঠচিক, সীতা সব কিছু আমাদেরকে খুব রিল্যাক্সে দেখাচ্ছিল। আর আমরাও খুব পুঙ্খানুপুঙ্খভাবে সব কিছু দেখছিলাম। আর এখানে হচ্ছে আমরা সেটের সাথে ম্যাচ করে টিকলি খুঁজছিলাম, যেহেতু আমাদের একটা সেট পছন্দ হয়েছিল, সেহেতু হচ্ছে আমরা সেটার সাথে ম্যাচ করে কিছু টিকলি দেখছিলাম যে কোনটা ভালো লাগে, যেহেতু আমাদের টিকলিও দরকার ছিল। এই তো এখানে কিছু টিকলি কালেকশন ছিল, কিন্তু ওনারা বলছিল যে অর্ডার দিয়ে গেলে হয়তো বা আর একটু ভালো হতো, কিন্তু আমাদের হাতে সময় খুবই কম ছিল, যার জন্য হচ্ছে আমরা রেডিমেডই কিনে নিয়েছি। আর এই তো আমার এই মিরর ভিডিও না থাকলে তো ভিডিও করার মানেই হয় না। আমি হচ্ছে প্রত্যেকটা ফুটেজ রেখে দিচ্ছিলাম। আর এখানে হচ্ছে আমাদের বিল করা হচ্ছিল, যেহেতু আমাদের এই জুয়েলারিটা পছন্দ হয়ে গিয়েছে। এই তো নতুন জামাইয়ের সাথে আমার ছেলেও বসা। তো এই সেটটাই আমাদের মূলত কনফার্ম হয়েছে। সেটটা খুবই সুন্দর ছিল, সেই সাথে হচ্ছে এই চুড়িটাও আমাদের পছন্দ হয়েছে। আমরা হচ্ছে এই চুড়ি সহ এই সেটটা হচ্ছে বউকে দিয়েছিলাম।
এই হচ্ছে আমি এই সেটটা ভালো মতো ভিডিও করে নিচ্ছিলাম। আর এখানে কিছু সীতাহার দেখছিলাম। এই সীতাহারটা আমার কাছে ভালো লেগেছে। সেই সাথে হচ্ছে ভেতরে বেশ কিছু সীতাহার ছিল যেগুলো অনেক সুন্দর ছিল। আর আমি হচ্ছে এগুলোর কিছু র ক্লিপ রাখছিলাম, যেহেতু আমাকে আমার ননাস বলছিল যে এটা রেখে দিতে ক্লিপটা, সেজন্য আমিও কিছু র ক্লিপ নিচ্ছিলাম। আর আমার হাজব্যান্ডকে ইন্ডিকেট করে বলছিলাম যে এই তো এখানেই বলা হচ্ছে ওকে যে আমাকে তুমি এই সীতাটা কিনে দাও। তো ও বলছে ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমাকে কিনে দিব। আর আমার এই সেটটা খুবই পছন্দ হয়েছে। এই সেটটার প্রতি আমি যতক্ষণ স্টোরে ছিলাম আমি এই সেটটার দিকেই তাকিয়েছিলাম, আমার খুবই ভালো লেগেছে এই সেটটা। আর এই তো ওনারা হচ্ছে আমাদের বিল কমপ্লিট করার পর, পেমেন্ট করার পর কফি দিয়েছিল। কফিটার টেস্ট খুবই ভালো ছিল। আর যেহেতু আমাদের শপিং শেষ, তাড়াহুড়ো করে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, কারণ আজকে আবার আমার মার বাড়িতেও একটা অনুষ্ঠানের প্রোগ্রাম রয়েছে, আমার মামাতো বোনের জন্মদিন। তো আমরা এখান থেকে হচ্ছে জন্মদিনে চলে যাব, সেজন্য হচ্ছে আমরা তাড়াতাড়ি করে সবাই বের হয়ে গিয়েছিলাম। সবাই আমার ব্লগ পেজটাতে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।